হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে সন্ধ্যায় নুডলস রান্না করব। চিন্তা করছি আপনাদেরকে সাথে নিয়ে রান্না করি, আপনাদেরকেও দেখাই কীভাবে কোকোলা নুডলস রান্না করতে হয়। যারা জানেন তাদের জন্য না, যারা না জানেন তাদের জন্য আমার এই রেসিপিটা। আমি রেসিপি শুদ্ধ শেয়ার করলাম, যার যা দরকার দেখে নেবেন। নুডলসগুলো সিদ্ধ দিয়ে দিলাম হালকা হলুদের মাধ্যমে। হালকা হলুদ দেওয়ার কারণ হলো কালারটা যেন সুন্দর আসে। কোকোলা নুডলসটা একটু সিদ্ধ করেই রান্না করতে হয়, তাই আমি সিদ্ধ বসিয়ে দিলাম। সিদ্ধ হয়ে যাচ্ছে আমার নুডলসটা, সিদ্ধ হয়ে আসছে, ঢেলে নিব। ঢেলে নিলাম নুডলসটা, ভালোভাবে একটু ধুয়ে নিলাম ঠান্ডা করার জন্য। ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম, সব পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নিব, ভালোভাবে ভেজে নিব। আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আপনারা দেখবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন, শেয়ার করবেন আপনাদের ভালো লাগাগুলা। আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। একটু জিরার গুঁড়ো দিয়ে দিলাম স্মাইলটা ভালো আসার জন্য। নুডলসের মশলাগুলো দিয়ে দিলাম, নুডলসগুলো দিয়ে দিলাম মশলাতে। এবার ভালোভাবে মিশ্রণ করে নেব। মিশ্রণটা করতেছি। দেখেন আমার নুডলসের কালারটা কত সুন্দর আসছে একটু হলুদ দেওয়াতে। সাদা সাদা থাকলে অনেকেরই ভালো লাগে না। আর কোকোলা নুডলসটা যদি একটু হলুদ দিয়ে রান্না করা হয় তাহলে দেখতে অনেক সুন্দর লাগে এবং খেতেও অনেক মজা লাগে। আমি তাই এই মশলাগুলোর সাথে অ্যাড করে নিচ্ছি ভালোভাবে। মশলাগুলো যেন ভালোভাবে নুডলসের সাথে লেগে যায়। আস্তে আস্তে নেড়ে চেড়ে নিচ্ছি। মোটামুটি মিশ্রণটা ভালোভাবে হয়ে গেছে। এবার ডিমটা রেডি করে নিব। ডিমটা হাত দিয়ে ফেটে নিচ্ছি। ফেটে নিয়ে আলগে আলাদা পাইপেনে ভেজে নেব। ভেজে নিতেছি ডিমটা আলাদা পাইপেনে। ডিমটা একাত্রে চাইলেও দিয়ে দিতে পারেন, কিন্তু আমি আলাদা দিয়ে আমার কাছে ভালো লাগে, তাই আপনাদের যার যেভাবে ভালো লাগে এভাবে দিতে পারবেন। আমি একটু ভেজে দিই আলাদাভাবে, তাহলে আমার কাছে ভালো লাগে। ভেজে নিয়ে চলে আসলাম। এবার নুডলসের মাধ্যমে দিয়ে দেব। ডিমটা মিশ্রণ করে দিচ্ছি। নুডলসগুলো হয়ে আসছে। ডিমটা দিয়ে দিয়ে আর একটু নেড়ে চেড়ে দিব।
আর একটু নেড়ে চেড়ে ডিমটা ভালোভাবে মিশ্রণ করে দেব। ধনে পাতাটা দিয়ে দিচ্ছি, আর একটু মিশ্রণ করে নেব। ধনে পাতা মিশ্রণটা করে নিলাম। কোকোলা নুডলসটা পাইপেনের মধ্যে যত টান টান করে নেবেন ততই খেতে সুস্বাদু হবে। আমি মোটামুটি ভালোই টান টান করে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার নুডলসটা একদম লাল লাল হয়ে গেছে। আমার নুডলসটা হয়ে এসছে। আমি টেবিলে চলে আসলাম। নুডলসগুলো খেয়ে ফেলবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।